সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা সাহিত্যে চলিত বা প্রমিত গদ্যরীতির প্রবর্তক প্রমথ চৌধুরী লেখা প্রবন্ধ সংগ্রহ গ্রন্থের অন্তর্গত নবম দশম শ্রেণীর বই পড়া প্রবন্ধটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আচ্ছা, বই পড়া কি আসলেই একটা ভালো অভ্যাস? শুনলে একটু অবাক লাগতে পারে, কিন্তু প্রায় একশো বছর আগেই প্রমথ চৌধুরী তার বিখ্যাত প্রবন্ধ বই পড়াতে ঠিক এই প্রশ্নটাই তুলেছিলেন। তো চলুন আজ এই অসাধারণ লেখাটার গভীরে ঢোকা যাক আর দেখি শিক্ষা, সমাজ আর আমাদের মনের স্বাস্থ্য নিয়ে তার যুক্তিগুলো আজকের এই ডিজিটাল যুগেও কতটা প্রাসঙ্গিক।
বেশ, আমরা মূলত এই পাঁচটি বিষয় নিয়েই কথা বলবো। প্রথমে দেখব বই পড়াকে কেন একটা কুপরামর্শ বলা হচ্ছে, তারপর জানব আমাদের শিক্ষা ব্যবস্থার গলতটা কোথায়, এর ফলে কিভাবে আত্মার মৃত্যু হয়, লাইব্রেরির আসল ভূমিকা কি হওয়া উচিত, আর সবশেষে কেন স্বশিক্ষায় আসলে প্রকৃত শিক্ষা। চৌধুরী বলছেন, আমরা এমন একটা জাতিতে পরিণত হয়েছি যারা আনন্দের জন্য বা শুধু জানার জন্য আর পড়তেই চায় না। আমাদের কাছে পড়াটা এখন আর কোনো শখের বিষয় নয়, বরং এক রকমের বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে।
ভাবুন একবার, প্রবন্ধটা শুরুই হচ্ছে এমন একটা লাইন দিয়ে যা একেবারে ধাক্কা দেওয়ার মতো। প্রমথ চৌধুরী বলছেন, বই পড়া হলো পৃথিবীর সেরা শখ। কিন্তু তারপরই বলছেন কাউকে এই শখটা করতে তিনি বলবেন না। অদ্ভুত না ব্যাপারটা? কিন্তু কেন? আর এখানেই তো আসল রহস্যটা লুকিয়ে আছে।
তিনি যুক্তি দিচ্ছেন যে আমাদের সমাজ টিকে থাকার লড়াইয়ে এতটাই মগ্ন যে আনন্দের জন্য বই পড়াকে শুধু অপ্রয়োজনীয়ই ভাবে না, এটাকে এক ধরনের নিষ্ঠুরতা বলেও মনে করে। মানে যেখানে পেটের ভাত জোগাড় করাই সবচেয়ে বড় চিন্তা, সেখানে মনের খোরাক নিয়ে কথা বলাটা তো অনেকের কাছে অর্থহীন মনে হবে।
আর এর পেছনের মূল কারণটা কি? কারণ হল আমাদের সমাজ শুধু সেই জিনিসটাকেই দাম দেয় যার একটা নগদ বাজার দর আছে, মানে যা থেকে সঙ্গে সঙ্গে টাকা পয়সা পাওয়া যায়। জ্ঞান বা আনন্দের তো কোনো সরাসরি আর্থিক মূল্য নেই, তাই আমাদের কাছে সাহিত্যেরও কোনো কদর নেই।
এই পার্থক্যটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে সাহিত্য বা দর্শনের মতো বিষয়, যা পড়লে আমাদের মনটা বড় হয়, ভাবনাগুলো ধারালো হয়, আর অন্যদিকে আছে সেই সব লেখা যা থেকে নগদ লাভ হয়, যেমন ধরুন পরীক্ষার নোট বা আইনের বই। চৌধুরী একটা দারুণ উদাহরণ দেন। একজন আইনজীবী হয়তো হাজারটা আইনের রিপোর্ট কিনবেন, কিন্তু একটাও কবিতার বই না, কারণ মামলায় তো আর কবিতা আবৃত্তি করে জেতা যায় না।
আর এখানেই আসল কথাটা। এটা সত্যি যে জ্ঞানের ভাণ্ডার আর টাকার ভাণ্ডার এক জিনিস নয়, কিন্তু চৌধুরী আমাদের সাবধান করে দিচ্ছেন, যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য, তার ধনের ভাণ্ডারও কিন্তু একদিন না একদিন খালি হতে বাধ্য। কারণ মানসিক দৈন্য একটা জাতিকে কখনোই বড় হতে দেয় না। আচ্ছা, তাহলে আমাদের এই মানসিক দারিদ্র্যের কারণটা কি? প্রমথ চৌধুরীর মতে এর মূল শেকড়টা কিন্তু লুকিয়ে আছে আমাদের ওই প্রথাগত শিক্ষা ব্যবস্থার মধ্যেই। তিনি এটাকে এক ধরনের অসুস্থতা হিসেবেই দেখছেন। চৌধুরী এখানে একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন। ভাবুন তো একবার, একজন মা, তিনি তার সন্তানকে খুব ভালোবাসেন আর তাই জোর করে দুধ খাওয়াচ্ছেন। উদ্দেশ্যটা কিন্তু খুবই ভালো, তাই না? কিন্তু ফলটা হচ্ছে ভয়ঙ্কর। শিশুর স্বাস্থ্য ভালো হওয়ার বদলে তার শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই ছবিটাই যেন আমাদের স্কুল কলেজের একটা আয়না। সেখানেও তো ভালো উদ্দেশ্য নিয়েই জ্ঞান গেলানোর চেষ্টা করা হয়। ছাত্রছাত্রীরা সেটা হজম করতে পারল কি না সেটা বড় কথা নয়, তাদের ওপর নোটের বোঝা চাপিয়ে দেওয়া হয়।
প্রমথ চৌধুরী আমাদের শিক্ষা ব্যবস্থার যে ছবিটা এঁকেছেন, সেটা শুনলে মনে হবে যেন আজকের কথাই বলছেন। তিনি এটাকে একটা যান্ত্রিক পদ্ধতির সাথে তুলনা করেছেন। মানে ব্যাপারটা কি? এক, শিক্ষক কিছু নোট দেবেন। দুই, ছাত্রছাত্রীরা সেটা না বুঝে মুখস্থ করবে। আর তিন, পরীক্ষার হলে গিয়ে সেই মুখস্থ করা জিনিসটা একদম উগরে দিয়ে আসবে। বলুন তো, এই ছবিটা কি আজকের দিনে দাঁড়িয়েও খুব একটা অচেনা মনে হয়?
চৌধুরী এখানে আরেকটা চমৎকার উপমা দিয়েছেন। ধরুন কোনো এক বাজিকর, সে সবার সামনে একটা কামানের গোলা গিলে ফেলল, আবার সেটা বের করে দিল। সবাই তো হাততালি দেবে, তাই না? ঠিক তেমনি আমাদের ছাত্রছাত্রীরাও পরীক্ষার আগে নোট গিলে ফেলে আর পরীক্ষার খাতায় সেটা উগড়ে দেয়। এতে হয়তো পাশ করা যায়, কিন্তু মনের কোনো বিকাশ হয় না। ঠিক যেমন বাজিকরের শরীর লোহার এক কণাও হজম করতে পারে না।
আর এই যান্ত্রিক ব্যবস্থার ফল কি দাঁড়াচ্ছে? ফল হল আমরা একটা খুব জরুরি বিষয় গুলিয়ে ফেলছি। পরীক্ষায় পাশ করা মানেই যে শিক্ষিত হওয়া নয়, এই সহজ সত্যিটা আমরা মানতেই চাই না। এই অসাধারণ উক্তিটা একবার দেখুন তো। আমাদের ধারণা, যত বেশি ছেলেমেয়ে পাশ করছে, দেশের শিক্ষাটাও তত ছড়িয়ে পড়ছে। কিন্তু লেখক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে পাশ করা আর শিক্ষিত হওয়া এক জিনিস নয়। আর এই পার্থক্যটা স্বীকার করতে আমাদের কেমন যেন লজ্জা লাগে। এটাই আমাদের সিস্টেমের সবচেয়ে বড় ভুল।
আর এর শেষ ফল আত্মার অপমৃত্যু। এই লাইনটা পড়লে সত্যি গায়ে কাঁটা দেয়। মানে কেউ মারা গেলে তার হিসাব থাকে, কিন্তু এই শিক্ষা ব্যবস্থার চাপে যে কত ছাত্রছাত্রীর মনের মৃত্যু হচ্ছে তার কোনো হিসাবই কেউ রাখছে না। এটা একটা অদৃশ্য ক্ষতি যা আমরা দেখেও এড়িয়ে যাই।
এই যে মনের মৃত্যু হচ্ছে, এর ফলটা কি? এর প্রভাবে পুরো সমাজটাই আস্তে আস্তে একটা আত্মহীন সমাজে পরিণত হচ্ছে। আমরা শিক্ষার আসল মানেটাই ভুলে যাচ্ছি।
এই কথাটা শুনলে একটু চমকে যেতে হয়, তাই না? একজন ফরাসি শিক্ষাবিদ একবার বলেছিলেন, একসময় ফ্রান্সের শিক্ষা ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে যারা পাশ করতে পারেনি বা স্কুল পালিয়েছিল তারাই নাকি দেশকে রক্ষা করেছিল, কারণ ওই ব্যবস্থার বাইরে থাকার কারণে তাদের মনের জোরটা অন্তত বেঁচে গিয়েছিল।
তাহলে এর সমাধানটা কি? লেখকের মতে এর সমাধান হল লাইব্রেরি, যা কিনা মনকে সুস্থ আর বিকশিত করার সেরা একটা জায়গা।
লাইব্রেরির জন্য এই সংজ্ঞাটা দেখুন, মনের হাসপাতাল। বিশেষ করে আজকের এই যুগে যেখানে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে এত কথা বলছি, সেখানে এই সংজ্ঞাটা যেন আরও বেশি সত্যি মনে হয়। লাইব্রেরি শুধু বই পড়ার জায়গা নয়, এটা আসলে মানসিক স্বাস্থ্যের জন্য একটা জরুরি প্রতিষ্ঠান।
চৌধুরীর এই ভাবনাটা সত্যিই বিপ্লবী ছিল। তিনি লাইব্রেরিকে স্কুল, কলেজ, এমনকি হাসপাতালেরও ওপরে জায়গা দিয়েছেন। কারণটা কি? কারণ স্কুল শিক্ষা চাপিয়ে দেয়, হাসপাতাল শুধু শরীরের চিকিৎসা করে, কিন্তু একমাত্র লাইব্রেরি আমাদের সুযোগ দেয় নিজের ইচ্ছায় নিজের মনের চিকিৎসা করার।
লাইব্রেরি হল সেই মনের হাসপাতাল যেখানে মানুষ নিজের রুচি আর ক্ষমতা অনুযায়ী স্বশিক্ষিত হওয়ার সুযোগ পায়। এখানে কেউ জ্ঞান চাপিয়ে দেয় না, বরং প্রত্যেকে নিজের মনকে নিজে গড়ে তোলে। এটাই স্বশিক্ষার জন্য আদর্শ জায়গা। তাহলে সংক্ষেপে, লাইব্রেরি পারে আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষতি পুষিয়ে দিতে, কারণ এখানে জ্ঞান অর্জন একটা আনন্দের ব্যাপার, কোনো বাধ্যবাধকতা নয়। আর এভাবেই একটা জাতি মানসিকভাবে সুস্থ আর শক্তিশালী হয়ে উঠতে পারে। আর এটাই প্রমথ চৌধুরী দর্শনের একেবারে মূল কথাটাকে দারুণভাবে তুলে ধরে যে আসল শিক্ষাটা আসলে কি। এটাই হলো এই প্রবন্ধের একেবারে সেন্ট্রাল আইডিয়া, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এর মানে হল শিক্ষা এমন কোনো জিনিস নয় যা কাউকে জোর করে দিয়ে দেয়া যায়, এটা প্রত্যেকে নিজের চেষ্টায় অর্জন করতে হয়। শিক্ষক বড়জোর পথটা দেখিয়ে দিতে পারেন। তাহলে একজন আদর্শ শিক্ষকের কাজটা ঠিক কি? জ্ঞান গিলিয়ে দেওয়া? একদমই না। তার কাজ হল ছাত্রের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা, তার মনে প্রশ্ন জাগানো, কৌতূহল তৈরি করা, তার জ্ঞান পিপাসাকে উস্কে দেওয়া। বাকি পথটা ছাত্রকে নিজের চেষ্টায় খুঁজে নিতে হয়। ব্যাপারটা খুব সহজ। শরীরের জন্য যেমন খাবার দরকার, মনেরও তো একটা খোরাক দরকার, তাই না? যে জাতিতে আনন্দ নেই সে জাতি আসলে নির্জীব। আর সাহিত্যচর্চা বা বই পড়া মনের সেই আনন্দ যোগানোর সবচেয়ে বড় একটা উপায়, যা আমাদের জীবনী শক্তিকে বাড়িয়ে তোলে।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।